এই ভাইয়ের যাওয়াই একটু শান্তি নাই, একটা প্রেম যে করবো এটা করেও শান্তি নাই। আশেপাশে তো আজকে দেই না, যাই আজকে বন্ধু নিয়ে তাড়াতাড়ি যামগা।
যাও, প্রতিদিন তুমি সেরির লগে দেখা করবার যাও, আজকে তোমার পিছন পিছন যামু। খারো আমি গেতাছি। বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
গেতাছি। বন্ধু কি খাস? আমার একটু দে, তোর ভাবি নিয়ে নিয়ে যাই।
জলপাই খাইতাছি তো আজকে তোর শয়তান মেয়েটা দেখতেছি না, কই যা?
শালা তো দেই না, আজকা মনে নাই।
হ্যাঁ খাড়াও, আমিও গেতাছি তোমার পিছন পিছনে।
বন্ধু ওই যে দেখ আমার গার্লফ্রেন্ড বয়ে রয়েছে, তুই তাহলে থাক আমি যাই। কেমন আছো?
ভালো নাই, তোমার ভাই আমার সাথে যা করছে।
কেন আমার ভাই আবার কি করলো?
তাইলে শুনো।
এ আপু দাঁড়াও, I love you.
ছোট ছেলে কয় কি রে? এ বেয়াদব ছেলে কি বলতেছো, বাসায় যাও।
আপু I love you, I love you. খাড়াও প্রেম করো, আমি গেতাছি।
চুপ মারানি পোলাই নো I বলছে, তারপরে দৌড় দে।
ওই খাড়া খাড়া, কোনো যাস।
কি রে ডাস কে?
রোজ আমি আব্বার যা কই দিতাছি।
ভাই কইস না ভাই, ভাই তোর আমি হাতে ধরে ভাই কইস না, ভাই কইস না।
ওরেন দিকা আমি এখন যা আব্বার কই আই দিমু।
ভাই কইস না ভাই, যা তোর আমি 10টা টাকা খিলামু।
আমার 10টা খিলা লাগতো না, আমি তাও যাই আব্বার কই দিমু।
ভাই কইস না, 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 ভাই ভাই কইস না, ভাই প্লিজ ভাই কইস না।
আব্বা আব্বা।
কিরে তোরা আবার শুরু করছিস কে?
আরে শালা কইস না কিন্তু, শালা কইস না।
রইস আমি কই আই দিমু। আব্বা আব্বা তোমার পোলা রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়।
যা শালা কই দিল, আমি কি করবো?
কিরে সত্য কথা কি কয় তোর ভাই?
পাইছি। আব্বা যার হাতে প্রেম করি না, এর মা না দেখতে খুব সুন্দর।
কি করছে বুলা? প্রেম প্রীতি বাদ দে, আগে চল তোর বিয়া করামু।
যারে শালা ভাবছিলাম কি হইলো কি, তাই না আব্বা। আরে খারাও গেতাছি, বিয়া কি তুমি করবে না আমি করবো? শালার বুড়া মনটা দেখে বিয়া করবো।
যা শালার করবার চাইছিলাম দুর্নাম, কিন্তু হয়ে গেল সুনাম। যা একটা বিয়ে দাও তো হারবাম তাও।